ফুটবল বিশ্ব মাতিয়েছেন এমন মুসলিম তারকার সংখ্যা কম নয়, তবে কারা তাদের মধ্যে সর্বকালের সেরা? সম্প্রতি টপ সকার ব্লগ ওয়েবসাইট ইতিহাসের সেরা পনেরো জন মুসলিম ফুটবলারের একটি তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় এমন খেলোয়াড়দের অন্তর্ভুক্ত করা হয়েছে যারা নিজেদের অবিশ্বাস্য দক্ষতা ও অটুট বিশ্বাসের জন্য বিশ্বজুড়ে বিশেষ মর্যাদা অর্জন করেছেন। তালিকার শীর্ষে আছেন ফরাসি কিংবদন্তি ও বিশ্বকাপজয়ী মহাতারকা Zinedine Zidane. তালিকায় আরও আছেন ব্যালন ডি'অর জয়ী Karim Benzema, বিশ্বকাপজয়ী পল পগবা ও এনগোলো কান্তে। আরও আছে মিশরীয় কিং mohamed salah, সেনেগালের sadio mane এবং জার্মান তারকা mesut ozil এর মতো তারকারা। এই তালিকায় আরও আছেন Riyad Mahrez, Yaya Toure, Ribery, Ali Daei, Mohamed Aboutrika, Eric Abidal, Ilkay Gundogan এবং সামি খেদিরা। প্রতিবেদন অনুসারে এই খেলোয়াড়রা শুধু মাঠেই সফল নন, বরং ধর্মপ্রাণ মুসলিম হিসেবেও তারা কোটি ভক্তের অনুপ্রেরণা।